আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আগে যখন আওয়ামী লীগ সরকারের অন্যায়ের বিরুদ্ধে ভিডিও তৈরি করছি কিংবা বিভিন্ন পোস্ট দিছি, তখন আমাকে সবাই বা আওয়ামী লীগপন্থী যারা, এরা বলতো যে আমি রাজাকার কিংবা জামাত শিবির ইত্যাদি ট্যাগ লাগা লাগানো হইতো। তো এখন যে আওয়ামী লীগ সরকার নাই, এখন এখন ধরেন একটা সরকার আসার সম্ভাবনা আছে, কিংবা বর্তমানে যারা আছেন তাদের মানে কিছু ভুল ত্রুটি বা অন্যায়ের যদি মানে একটা পোস্ট দেই বা ইঙ্গিত করে বলি বা ভিডিও তৈরি করি, তখন আমাকে বলে যে আওয়ামী লীগের দালাল। তো আমি জামাত শিবির, আমি রাজাকার, আমি আপনার আওয়ামী লীগের দালাল, আপনারা যে যেভাবে বলেন, যদি বইলা সুখ শান্তি পান তো আমার কিচ্ছু করার নাই। তো আজকে একটা বিষয় বলবো, অনেকেই মোবাইলে দেখি বিভিন্ন জায়গায় একটা করে স্ট্যাটাস দিতেছেন, যেমন ভারত আমাদের পানিতে ডোবাচ্ছে, সেজন্য বাংলাদেশে কিন্তু আমি বসবাস করি, বাংলাদেশের মানুষের জন্য আমারও কষ্ট। তো অনেকে অনেকভাবে আপনারা ই করতেছেন যে অনেকে বলে যে ভারতের সাথে যুদ্ধ করব, এটা করব, সেটা করব, কিংবা আমরা আমাদের নিজের অর্থায়নে আমরা আবার একটা বাঁধ নির্মাণ করব যাতে ভারতের পানি বাংলাদেশে না আসে। শুনেন, আবেগ দিয়ে ভাই কিছু হয় না, বুঝছেন? একটা ঘটনা ঘটছে, এটা রাগে খুবই আবেগ দিয়ে আপনারা অনেক কিছু জাজ করতেছেন, সব কিছু ভাই আবেগ দিয়ে হয় না। আওয়ামী লীগ সরকার আপনার অনেক দিন ছিল, ধরেন পনেরো ষোলো বছর ছিল একটা না, হ্যাঁ, ভারতের সাথে ওইরকম কোনো কিছু করতে পারে না, পানি চুক্তিতে সমাধানে আসতে পারে না, কিংবা আমাদের যখন পানির প্রয়োজন পড়ে তারা তখন পানি নিয়ে যা। আমাদের সরকার যখন, সাবেক সরকার যখন ছিল, তারা কিন্তু কিছু করতে পারে নাই বা মামলা করতে পারে না, কিংবা তারা কূটনৈতিকভাবে সমাধানও করতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগ সরকার ছাড়া দেশ স্বাধীন হয়েছে ধরেন পঞ্চাশ বছর, ধরলাম ধরলাম আমরা পনেরো বিশ বছর ছিল আপনার, বিশ পঁচিশ বছর ছিল আওয়ামী লীগ, কিন্তু অন্য সরকার ছিল না, তারাও তো করতে পারে নাই। কেন করতে পারে নাই, এটাও তো একটা প্রশ্ন, তাই না? যাই হোক, আমি কিন্তু কারো পক্ষ নিয়ে বলতেছি না, আমি আপনাদের সাথে একটা কথার কথা বলতেছি। আপনারা একটু ব্রেন খারাপে বুদ্ধি খাটায় একটু দেখবেন। আমি কিন্তু আবার মনে করেন যে বলবেন আমি আপনি আমি রাজনীতিবিদ না, কিংবা আমি ওরকম কোনো ভৌগোলিক বা ভূগোল বিষয়ে আমার কোনো ধারণাও তেমনটা নাই, আমি একটা মানে অ্যাকাউন্টিংয়ের ছাত্র। তো যাই হোক, এ দেখেন আপনারা বলতেছেন যে বাঁধ নির্মাণ করবেন, ত্রিপুরা রাজ্যে যে একটা পানির সুইচ গেট আছে সেটা কিন্তু তাদের অভ্যন্তরীণ মানে জায়গা, তাদের জায়গাতেই করছে। তা এখন আমরা অনেকে বলতেছি যে বাংলাদেশের অর্থায়নে আমরা পদ্মা সেতু নির্মাণ করতে পারছি, মেট্রো রেল করতে পারছি, আমরাও একটা বাঁধ নির্মাণ করবো। হ্যাঁ ঠিক আছে, করতে পারেন, পারবেন, অবশ্যই পারবেন, পারবেন না কেন? প্রবাসী ভাইরা দিবে, দেশের অর্থায়নে করবেন করবেন, কিন্তু ওইটা করতে হইলে হয়তো ধরেন তিরিশ কিলো বা চল্লিশ কিলো দূরে একটা বাঁধ নির্মাণ করবেন, করলেন, ওদের সমান বা তাদের ওদের চেয়ে আমরা একটু উঁচু করলাম, উঁচু বাঁধ নির্মাণ করলাম পানি আটকানোর জন্য।
একটা সময় আমরা বাঁধ নির্মাণ করবো ধরেন এক সাইড দিয়ে, তখন ওরা পানি ছাড়ার পরে অন্য সাইড আবার প্লাবিত হয়ে যাবে, অন্য সাইড দিয়ে আবার এই দেশে পানি ঢুকবে। কারণ আমরা আমাদের বাংলাদেশ, আমি যতটুকু জানি, ভারতের চেয়ে বাংলাদেশ কিন্তু অনেক নিচু। তো যখন ওরা পানি ছাড়বে, বাংলাদেশ অবশ্যই পানি আসবে, আসবে না? হয়তো ওই দিক দিয়ে বাঁধ আছে, ঠিক আছে, যখন ওখানে পানি হইতে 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 হয়তো এই সাইড ওই সাইড যে কোনো এক সাইড দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করবে, তখন সেটা কিভাবে আটকাবেন? তো ওই যে কি জানি সেভেন স্টার দখল করবেন, এই করবেন সেই করবেন, এগুলা ভাই যুদ্ধ করে আমরা ওই ভারতের সাথে পারবো না বা অন্য কোনোভাবে পারবো না। সেটা এটা এটা তাই বলে কি আমরা মাথা নত করব? না, আমি সেটাও বলি না। পার্শ্ববর্তী দেশ পাকিস্তান বলেন, একটা দল ছিল কি সারা জীবন বলছে যে পাকিস্তান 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 বিরোধিতা করছে, এখন আরেকটা দল আসবে এসে শুধু বলবে ভারত, মানে ভারত বিরোধী কথা বলবে। কেন? পার্শ্ববর্তী দেশ সবাই আমাদের প্রয়োজন আছে, সবারই প্রয়োজন আছে, সবার সাথে বাণিজ্য ব্যবসা বাণিজ্য থাকে। তো এটা সমাধান আছে না? অবশ্যই আছে। সেটা করতে হবে কি আপনার কূটনৈতিকভাবে বৈশে কীভাবে পানি চুক্তি করা যায়, গঙ্গা পানি চুক্তি বলেন, তিস্তা পানি চুক্তি বলেন, যে কোনো পানি চুক্তি বলেন, সেটা রাজনৈতিকভাবে কূটনৈতিকভাবে বৈশা রাগ খুব বাদ দিয়ে কিভাবে সমাধান হয়, কিভাবে আমরা ভারতের সাথে সুসম্পর্ক রেখে কাজ করতে পারবো, কিংবা আমাদের যাতে ওইরকম কোনো সমস্যা না হয়, পানিও যদি সারে আগাম যাতে আমরা বার্তা পাই, এভাবে বিভিন্নভাবে সমালোচনা আলোচনার মাধ্যমে সেটা সমাধান করা যায়। আমরা যুদ্ধ করেও সমাধান করতে পারবো না, কিংবা তাদের সাথে আমাদের লেনদেন বন্ধ করেও আমরা পারবো না, বরঞ্চ আমাদেরও ক্ষতি হবে, তাদেরও ক্ষতি হবে। যেমন মনে করেন যে প্রত্যেক বছর বছর কয়েক লক্ষ মানুষ ভারতে চিকিৎসা নিতে যায়, হুম তো এখন আপনারা বলতে পারেন যে বাংলাদেশেই তো অনেক চিকিৎসা আছে। না, সব চিকিৎসা বাংলাদেশে ওই রকম এখনো হয়ে ওঠে নাই। ভারতে যে চিকিৎসা, যে টাকা বা যতটুকু খরচ করে বা যতটুকু চিকিৎসা পাওয়া যায়, বাংলাদেশে এখনো হয়ে ওঠে নাই। হয়তো করতে পারেন আপনার দুই চার বছর সময় লাগতে পারে যদি এটা উন্নতি করতে চান, তো তাহলে এই দুই তিন বছর যে চিকিৎসা নিবে, যারা ভারতে গিয়ে চিকিৎসা হবে, তখন ভারত চিকিৎসা দিল না, তখন আমাদের কি উপায় হবে? বলতে পারেন অন্যান্য রাষ্ট্রে, অন্যান্য রাষ্ট্রে গেলে তো অনেক খরচ, ভারতে গিয়ে যে চিকিৎসা পাওয়া যাবে যতটুকু খরচ লাগবে, অন্যান্য রাষ্ট্রে তো খরচ আরও বেশি। তো ওইভাবে রাগারাগি করে দুই দেশের সাথে শত্রু তৈরি করে কোনো লাভ নাই, বরঞ্চ রাজনৈতিকভাবে কূটনীতিকভাবে আমাদের সমাধান করতে হবে। আপনি রাতারাতিতে আমাদের দেশের চিকিৎসা উন্নতি করতে পারবেন না, বরঞ্চ দুই তিন বছর সময় লাগবে। দুই তিন বছর সময় লাগতে গেলে আমাদের তো দুই তিন বছর তো মানুষ ওই চিকিৎসা রোগ তার বসে থাকবে না যে তিন চার বছর পরে বাংলাদেশে চিকিৎসা উন্নতি হবে, তারপরে আমরা এই যে আক্রান্ত করব, আক্রান্ত হব, এটা না তো, তাই না? তো আবেগ দিয়ে একটা স্ট্যাটাস দিয়ে এটা করে সেটা করে সমাধান হবে না। এখন পানি হয়েছে, বন্যা ই হয়েছে, আমরা সবাই সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিব, তাদের জন্য দোয়া করব, তাদের পাশে থাকব, যাতে তারা আবার পুনরায় সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেদিকেই করব। আর রাষ্ট্রীয়ভাবে যারা রাজনীতি করে বর্তমানে যারা ক্ষমতায় বসছেন তারা অনেক বুদ্ধিমান, অনেক অভিজ্ঞ। তারা ভারতের ইয়ের সাথে বৈশা ভারত রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে বৈশা আলোচনা করে এটা সমাধান করতে হবে যে কিভাবে এদেশের মানুষের ক্ষয়ক্ষতি রোধ করা যায়। ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলে আমাদের দেশের জন্য ভালো হবে না, তাদের দেশের জন্য ভালো হবে না, দুইও দেশেরই ক্ষতি হবে। তো আপনারা এটা আবার ভাইবেন না আমি আবার ভারতে দালালি করলাম। আপনিও যতটুকু এই দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, আমিও এই দেশকে ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি। আমি চাই না আমাদের দেশের মানুষ ক্ষতি হোক। আপনি যুদ্ধ করেন, যুদ্ধ করবেন ভারতের সাথে সাপোজ, তো আপনি যুদ্ধ করে কতক্ষণ টিকতে পারবেন ভারতের সাথে আমাদের বাংলাদেশে যুদ্ধ হইলে? যদিও টিকেন, দেশের কতটা ক্ষয়ক্ষতি হবে, কতটা মানুষের প্রাণহানি হবে। যুদ্ধই তো সকল কিছু সমাধান বয়ে আনে না। তো যাই হোক, কেউ মন খারাপ করবেন না। যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি থাকে ভুল ধরিয়ে দিবেন, মানুষ মাত্রই ভুল। এই যে এখানে আমি কথা বলতাছি, হয়তো একশো কথা বলতাছি বা পঞ্চাশটা কথা বলতেছি, ওইখানে একটা মানে ফসকে দু একটা ভুল কথা আইসে পড়তে পারে, আপনি বললে আপনারও ভুল হতে পারে। তো যাই হোক, যদি কোনো ভুল হয় বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।